গয়েশপুরের খেজুর গুড় পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে, তবে জাঁকিয়ে শীত না পড়ায় দুশ্চিন্তায় গুড় ব্যবসায়ীদের। কল্যাণী বিধানসভার গয়েশপুর থেকে খেজুর গুড় পাড়ি দিচ্ছে ভিন রাজ্যে। এখানকার খেজুর গুড় খুব সুস্বাদু, দামেও সস্তা। সামনেই পৌষ পার্বণ উৎসব। পৌষ পার্বণ উৎসব মানেই রকমারি পিঠে পায়েস তৈরি। এছাড়া রকমারি বিভিন্ন খাবার তৈরি করতেও খেজুর গুড়ের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। খেজুর গুড় দিয়ে তৈরি হচ্ছে বিভিন্ন রকমারি মিষ্টি। শহরতলিতে খেজুর গাছ তেমন একটা দেখা যায় না, তবে গ্রাম অঞ্চলে এখনও খেজুর গাছ ও খেজুর বাগান দেখা যায়। এই শীতে খেজুর রস ও খেজুর গুড়ের স্বাদ নিতে গ্রাম অঞ্চলের দিকে তাকিয়ে থাকতে হয় শহরতলির মানুষদের। কল্যাণীর গয়েশপুরে খেজুর বাগান, সকাল বিকাল ভিড় আম জনতার। এমনকি এখানকার গুড় বাইরের রাজ্যেও পৌঁছে যাচ্ছে। তবে এবছর তেমন জাঁকিয়ে শীত পড়েনি, তাই গুড়ের যোগান অনেকটাই কম। শীত তেমন না পড়ায় দুশ্চিন্তায় দিন গুনছেন গুড় ব্যবসায়ীরা। কেমন গুড় হচ্ছে?
এখন গুড় খুব ভালো হচ্ছে, ঠান্ডা পড়েছে, গুড় খুব ভালো হচ্ছে। গয়েশপুর ঝিলমিল পার্কে আসলে আপনারা দেখতে পাবেন অরিজিনাল খেজুরের গুড়।
এই গুড়টা কীভাবে তৈরি হচ্ছে?
এই যে জাল হবে, জাল হয়ে আস্তে আস্তে জাল দিতে দিতে গুড় হয়ে যাবে।
এর মধ্যে মানে অরিজিনাল গুড় পাওয়া যাবে না?
একদম অরিজিনাল গুড়, কোনো ভেজাল নাই।
কিন্তু অনেক জায়গায় দেখা যায় তো ভেজাল, বিভিন্ন রকম কেমিক্যাল দেওয়া হয়।
না, আপনার সামনেই তো জাল দিচ্ছি, আপনি কি দেখলেন? অরিজিনাল গুড় করছি তো, আমাদের এখানে কোনো ভেজাল হয় না।
না,
আমি লোকের সামনে গুড় করে বানিয়ে দিই।
সুস্বাদু কেমন হয় এই গুড়?
খুব ভালো।
কেমন দাম যাচ্ছে এবার?
এই বছরে তোমার একদম লোলেন গুড়টা একশো একশো দশ, একশো কুড়ি, একটু জিরেন কাঠের গুড় নিতে গেলে দুইশো, আড়াইশো, মানে বিভিন্ন রকম কোয়ালিটি আছে, যে যেটা চায় সে সেটাকে দেওয়া হয়।
আর রসও তো বিক্রি হয় এখান থেকে।
হ্যাঁ, রস বিক্রি করি।
কেমন মানুষ কেমন আসছে এবার?
এবছরে মানুষের খুব কম।
আশাটা কেন? গত বছর তো একটা মানে মেলার মতো ভিড় পড়ে গেছিলো রস নিতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবছর কিন্তু সেই সেরকম লোক,
কেন, কারণটা কি শীতের জন্য নাকি
এই শীতের আপডাউন করছে বলে এখন কিছু লোক আসছে রস খেতে, গুড় নিতে আসছে।
আসছে?
হ্যাঁ, এখন আসছে।
তো বেচাকেনা কেমন যাচ্ছে, মানে বাজার কেমন যাচ্ছে এবার?
এই বছরে বাজারে এই যে মেঘলা মেঘলা হচ্ছিল বলে যাকে এখন দুদিন ঠান্ডা পড়ছে বলে একটু বেচাকেনা হচ্ছে।
হচ্ছে এই গুড় অন্য জায়গায় যাচ্ছে, অন্য
বাইরেও চলে যায়, কলকাতা, বোম্বে, দিল্লি, অনেক দূর দূর যায়।
এইখান থেকেই যাচ্ছে।
হ্যাঁ,
তার মানে একটা এই বছর একটা আশার মুখ দেখছেন যে লাভ হবে।
এবছরে এখনও সঠিক কিছু বলা যাচ্ছে না, ওয়েদার ঠিক মতন দিচ্ছেও না আমাদের, এবছর ঠিক বলা যাচ্ছে না।